সম্প্রতি আতঙ্কের আরেক নাম এনসিপি। জন্মের খুব অল্প সময়ের মধ্যেই ত্রাসের রাজত্ব কায়েম করেছে এই দলটি। যদিও তারা নিজেদের গণতান্ত্রিক ও জনগণের প্রতিনিধিত্বকারী দল হিসেবে পরিচিতি দিতে চায়, তবে এদের কর্মকাণ্ড ও অতীত ইতিহাস নিয়ে নানা প্রশ্ন উঠেছে। সরকারি বাস নিয়ে সমাবেশ আয়োজন করেছিল এই দলটি, যা রাজনৈতিক পক্ষপাতিত্বের ইঙ্গিত দেয়। এছাড়া তাদের আর্থিক লেনদেন ও স্বচ্ছতা নিয়েও প্রমাণ মিলেছে। চাঁদাবাজ, টেন্ডারবাজি থেকে শুরু করে সরকারি নিয়োগ বাণিজ্য, কোথায় নেই এদের নাম? এত কম সময়ে কিভাবে এরা এত ক্ষমতার মালিক? কিভাবে করছে একের পর এক অপকর্ম? কাদের ছায়াতলে তারা নিজেদের এতটা নিরাপদ বোধ করে নিশ্চিন্তে সব গ্রাস করে যাচ্ছে? ৫ আগস্টের পরবর্তীতে কারা আজ লাভবান? এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে মিরপুরের সাদমান শাওন ছাড়াও সারা দেশে হাজারো ছেলেমেয়ের নাম উঠে এসেছে নানান অপকর্মে। আসুন এদের সাথে একটু পরিচিত হওয়া যাক। বর্তমানে এনসিপি নেতা হলেও এরা পূর্বে ছাত্রলীগের নেতা ছিল। এদের কণ্ঠে একসময় বেজেছে জয় বাংলা স্লোগান। সাম্প্রতিক একটি ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে একজন ব্যবসায়ীকে জিম্মি করে চাঁদা আদায় করা হচ্ছে এনসিপির নিজস্ব কার্যালয়ে বসে। আজ তারা এত অপকর্ম করে যাচ্ছে, তবে কি এটি প্রশ্ন উঠায় না যে ছাত্রলীগের নাম ব্যবহার করে পূর্বেও তারা জামায়াত বিএনপির এজেন্ডা বাস্তবায়ন করেছিল? যে হেলমেট বাহিনী হিসেবে ছাত্রলীগকে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা করা হয়েছিল, আসলেই কি হেলমেটের পিছে ছাত্রলীগের কর্মী ছিল, নাকি ছাত্রলীগের ছদ্মবেশে জামায়াতের মাস্টার মাইন্ডরা ছিল, যারা কাজ করে গেছে নীরবে নিভৃতে? এত এত জামায়াত বিএনপির কর্মী ছদ্মবেশে ছাত্রলীগের ভিতরে ছিল, তবে কি আজ বলা যায় না এরাই ছাত্রলীগের নাম বদনাম করতে একের পর এক কর্মকাণ্ড ঘটিয়ে গেছে? সাদিক কায়েম, SM Farhad সহ ছাত্রলীগের সাথে জড়িত সকল শিবির নেতাদের সম্পর্কে পুরো দেশ আজ অবগত। ছাত্রলীগের ছায়াতলে থেকে এরাই যে ছাত্রলীগের বিভিন্ন কর্মকাণ্ডকে কলঙ্কিত করেছে, তাও আজ দেশের মানুষের কাছে স্পষ্ট। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি কিভাবে নৌকা মার্কায় স্লোগান, একই ইউনিটের শিবিরের সাধারণ সম্পাদক SM Farhad ছাত্রলীগের পদধারী নেতা ছিল।
তবে আমরা যতটুকু জানতাম, আমরা যখন ক্যাম্পাসে 6 বছর পড়াশোনা করছি, আমরা জানতাম যে ছাত্রলীগের ভিতরে অনেক শিবির আছে এবং এখানে শিবির নানাভাবে কিন্তু হলের মধ্যে থাকে, এটা কিন্তু আমরা সবাই জানতাম।
এই সবকিছুই আজ জাতির কাছে স্পষ্ট। এবার আসি আরো কিছু মুখোশধারী নেতাদের দিকে। বর্তমানে হাসনাত ও সার্জিস সবার কাছে পরিচিত মুখ হয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা এদেরও পূর্বের অসংখ্য অপকর্ম দেখতে পেরেছি। ছাত্রলীগের মিটিং মিছিলে জনপ্রিয় মুখ এরা ছিল কেন্দ্রীয় কমিটিতেও। বড় ভাই ও নেতাদের সাথে রয়েছে অসংখ্য ছবি, রয়েছে ভাষণেরও ভিডিও। এদের নাম প্রকাশ্যে এলেও মাস্টার মাইন্ডদের মেটিকুলাস ডিজাইনে এদের মতো আরো অসংখ্য ছদ্মবেশী লুকিয়েছিল ছাত্রলীগের মাঝে, যারা বিভিন্ন সময় ছাত্রলীগকে কলঙ্কিত করার কাজে লিপ্ত ছিল। বাংলাদেশ আজ চরম দুর্বিষহ পরিস্থিতিতে। চারিদিকে সাধারণ মানুষ হতে ব্যবসায়ী সবার মাঝে এক চাপা হাহাকার। আর এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কারা লাভবান তা আজ জনগণের কাছে পরিষ্কার।